সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আজ আমার এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে ভিডিওতে যে ঘাসগুলো দেখাচ্ছি এটা হলো স্মার্ট নেপিয়ার বা ড্রপ নেপিয়ার, ঘাসের সেরা বা ঘাসের রাজা বলা হয় এই ঘাসকে। ছাগল খামারি ভাইয়েরা এই ঘাসটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ঘাসের কাটিং আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করছি। দেখুন কেমন ফলন হয়েছে, উচ্চ ফলনশীল একটি ঘাস এই স্মার্ট নেপিয়ার বা ড্রপ নেপিয়ার। এক ঝোপে ঘাস কাটলে এক বোঝা সমপরিমাণ ঘাস হয়ে যায় প্রায়। উচ্চ ফলনশীল একটি ঘাস এই স্মার্ট নেপিয়ার বা ড্রপ নেপিয়ার। আমাদের কাছে পরিপক্ক এবং ভালো মানের কাটিং আছে, যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখুন পাতাগুলো কেমন, একদম নরম সফট পাতা, যার ফলে গরু ছাগল উভয়ই খাইতে পারে। এই পাতায় কোনো ধার নেই, ধারবিহীন ঘাস হলো এই স্মার্ট নেপিয়ার বা ড্রপ নেপিয়ার। এখানে কাটিং সংগ্রহের জন্য কাটা হচ্ছে। সো ভিউয়ার্স, খামার করে যদি লাভবান হতে চান, শুধু দানাদার খাদ্যের উপর নির্ভর করে খামার পরিচালনা করবেন না, কাঁচা ঘাস চাষ করুন। বিশেষ করে এই স্মার্ট নেপিয়ার আমাদের কাছে আরও আছে COCN4, এটাও ছাগলের জন্য প্রযোজ্য। এপাশে আছে জারা ওয়ান। এরপরে আপনাদেরকে আমি আরেকটু দেখাচ্ছি, এপাশে আছে রঙিন নেপিয়ার। এই সমস্ত ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং আছে, যদি কারো লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ঘাসের ভিডিও দেখার জন্য। এ বলে আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার গবাদি পশুর খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।